আমরা যে বলি না কইও না আমার কপালটাই খারাপ, নাইলে জাগা 300 টাকা লস হয় কেমনে? না, জাগা 300 টাকা হোক আর 3000 টাকা, কপাল খারাপ না, আপনার বুদ্ধি খারাপ। এই জন্য তাফসিরের মধ্যে আছে, এই যে কপাল মানুষের দেখেন, এটা মানুষের হাত, মানুষের চোখ, কান, নাক, ঠোঁট, জিহ্বা, মানুষের জবানের শক্তি, ব্রেন, বুদ্ধি, বিবেক, এই সব কিছু দুনিয়াবি উপার্জন সাজানোর ক্ষেত্রে ব্যবহার হয়। কিন্তু এই কপালের এই জায়গা, এটা উপার্জন করার, দুনিয়া চলবার কোনো কাজে ব্যবহার হয় না। এটা দিয়ে কিছু আগায়ও না, ফিচ্চায়ও না, ধাক্কায়ও না, এটা দিয়ে কিছু উঠায়ও না, নামায়ও না কপাল দিয়া। কথা বোঝেন না? হাত দিয়া ধরে, চোখ দিয়া দেখে, কান দিয়া শোনে, জিহ্বা দিয়া স্বাদ নেয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কপাল এইটা দুনিয়াবি উপার্জনের কোনো কাজে লাগে না, কোনো কাজে ব্যবহার হয় না। তো এইটা শুধু শুধু আল্লাহ কেন দিলেন? রব্বে কাবার কসম, আর শাজিম থেকে আল্লাহ বলবে, বান্দা এই কপাল আমি শুধুই আমাকে সেজদার জন্য দিয়েছি। সারা অঙ্গ দুনিয়া সাজাও, আমি কপাল দিয়েছি সেজদার জন্য। এই জন্য যে কপালে সেজদা নাই ওই কপালই মূলত মন্দ। টাকা পয়সা আপনার ঠিকমতো আসে নাই, কপাল মন্দ না, এটা তো আপনার হাতের সমস্যা হইতে পারে, আপনি ঠিকমতো উপার্জন করতে পারেন নাই। আপনার বুদ্ধির সমস্যা হইতে পারে, আপনার 2 নম্বরই দিয়া ধরা দিয়া লাইছে, দেখি কপালের সমস্যা কি? কথা বুঝেন নাই আপনি? আমরা যে বলি না কইও না আমার কপালটাই খারাপ, নাইলে জাগা 300 টাকা লস হয় কেমনে? না, জাগা 300 টাকা হোক আর 3000 টাকা, কপাল খারাপ না, আপনার বুদ্ধি খারাপ। আপনি বুঝে কুলাইতে পারছেন না, আপনার 6 নম্বরের 1 নম্বর বানাই দিছে, এটা কপালের সমস্যা, এটা আপনার বুদ্ধির সমস্যা, আপনি ব্রেনে ধরতে পারেন নাই, আন্দাজ করতে পারেন নাই, ধরা খাইয়ে লাইছেন। অতএব কপাল শুধুই কিসের জন্য বলেন না, কিসের জন্য? অতএব যে কপালে সেজদা নাই, তোমার কপাল মূলত খারাপ, মন্দ কপাল, মন্দ কপাল, মন্দ কপাল, বদনসিব, বদনসিব, দুর্ভাগা, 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 দুর্ভাগা। অল্প কয়দিনের দুনিয়া খাইয়া যাও, দুনিয়া বাকিরাও খায়। তুমি যেরকম ভাত খাও, বাকিরা কোনো তিন বেলা চিরা খায় না, ভাতে খায়। আপনি যেমন রাত্রে ঘুমান, মানুষে কোনো দিনে ঘুমায় না, রাতে ঘুমায়। অতএব দুনিয়া তো সবাই ভোগ করছে, আখেরাত পাবো কিনা ওইটা না দেখার বিষয়। আল্লাহ বলেন, মক্কার কাফেররা বলতো, ওয়াকালু আইদা দালালনা ফিল আরদ আইন্না লাফি খালকিন জাদীদ। আল্লাহ বলেন, মক্কার কাফেররা বলতো, মুহাম্মদ আমরা সকলেই মাটির সাথে মৃত্যুর মাধ্যমে মিশে যাব, হারিয়ে যাব, আমরা মাটিতে অদৃশ্য হয়ে যাব, আমাদের অস্থি মজ্জা, হাড্ডি, চামড়া, গোশত কিছুই থাকবে না, মাটির সাথে নিশ্চিহ্ন হয়ে যাবে। সেই নিশ্চিহ্ন নাই, মনে করেন এখানে এক সময় 500 বছর আগে কবর ছিল, তো 500 বছর পরে হতে পারে ওই জায়গায় এখন খাল, তো এখানে লাশ তো দূরে থাক, মাটিও তো নাই। তো ওরা বলতো আইন্না লাফি খালকিন জাদিদ, আবার নতুন করে সৃষ্টি করে সেই আমাদেরকে আবার ওই শরীরটাকে আবার সৃষ্টি করে নতুন করে হাসরের ময়দানে তুলবে কিভাবে? এটা কি একটা কথা কও? কিভাবে সম্ভব? পাইব কই? এটা তো কিচ্ছুই নাই, মানে মাটি তো নাই, এরপরে না আড্ডি গুস্ত, কিছুই তো নাই।